দীর্ঘ প্রতীক্ষার পর বাতিল হলো পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন। পুলিশ ভেরিফিকেশন ছাড়া পাসপোর্ট দিতে পরিপত্র অলরেডি জারি হয়ে গেছে। নতুন পাসপোর্টের আবেদনের ক্ষেত্রে অনলাইনে যাচাইকৃত জাতীয় পরিচয়পত্রের তথ্যের ভিত্তিতে আবেদনকারীগণকে পুলিশ ভেরিফিকেশন ব্যতিরেকে পাসপোর্ট প্রদান করতে হবে। বিদেশে অবস্থানরত বাংলাদেশি নাগরিক এবং অপ্রাপ্ত বয়স্কদের জন্য পাসপোর্টের নতুন আবেদনের ক্ষেত্রে অনলাইনে যাচাইকৃত জন্ম নিবন্ধন সনদের তথ্যের ভিত্তিতে আবেদনকারীগণকে পুলিশ ভেরিফিকেশন ব্যতিরেকে পাসপোর্ট প্রদান করতে হবে। পাসপোর্ট পুনরায় ইস্যুর ক্ষেত্রে বিদ্যমান পাসপোর্টের সাথে চাহিত মৌলিক তথ্যের, অর্থাৎ নিজ নাম, পিতামাতার নাম, জন্ম তারিখ, জন্মস্থান পরিবর্তন হলে জাতীয় পরিচয়পত্রে প্রদত্ত তথ্য দিয়ে পাসপোর্ট ইস্যু করা যাবে। অতিরিক্ত সচিব গাজী গোলাম তৌসিফের সই করা পরিপত্রে জারি করা আদেশ জনস্বার্থে অবিলম্বে কার্যকর হবে বলে উল্লেখ রয়েছে। গত সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন না রাখার প্রয়োজনীয়তা উল্লেখ করে একটি সারসংক্ষেপ প্রধান উপদেষ্টার কাছে পাঠায়। প্রধান উপদেষ্টা ওই দিনই তা অনুমোদন করেন। পুলিশ ভেরিফিকেশন ছাড়া পাসপোর্ট করার বিষয়টি বর্তমান অন্তর্বর্তী সরকারের সময়ের শুরু থেকে নানাভাবে আলোচনায় ছিল। এরপর পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশনের বাধ্যবাধকতা উঠিয়ে দেওয়ার প্রক্রিয়ায় গতি আসে মূলত বিষয়টি নিয়ে মোহাম্মদ ইউনূসের ঘোষণার পর। গত রোববার জেলা প্রশাসক সম্মেলনে তিনি বলেন, আমাকে যে জন্ম সনদ দিয়েছেন সেটা কোনো পুলিশ ভেরিফিকেশন দিয়ে করেননি। আমাকে এনআইডি দিয়েছেন, সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশনের জন্য অপেক্ষা করতে হয়নি। নাগরিক হিসেবে পেয়েছি, এই দেশের নাগরিক। পাসপোর্টও এই দেশের নাগরিকের একটা পরিচয়পত্র, এখানে কোনো পুলিশ ভেরিফিকেশন লাগবে না। এরপর সোমবার কোস্টগার্ডের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম বলেন, পুলিশ ভেরিফিকেশন উঠিয়ে দেওয়া আমাদের অনেক আগের চিন্তাভাবনা। এটা জনগণের একটা ভোগান্তি থেকে রক্ষা করা হয়েছে। পুলিশ ভেরিফিকেশন প্রয়োজন হবে না যাদের জাতীয় পরিচয়পত্র আছে। এরপরই জাতীয় পরিচয়পত্রের তথ্য এনআইডির ভিত্তিতে নাগরিকদের পাসপোর্ট দেওয়ার পদক্ষেপ নেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগ। সোমবার প্রস্তাবটির সারসংক্ষেপ প্রধান উপদেষ্টার দপ্তরে পাঠানো হলে তাতে সরকার প্রধান অনুমোদন দেন বলে প্রেস অফিস থেকে জানানো হয়। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফিজ।